নমস্কার, কেসি ব্লগ অ্যান্ড কিচেনে সকলকে স্বাগত। আজ আমি হাজির হয়েছি একটা পনিরের রেসিপি নিয়ে। পনিরের রেসিপি তো সবাই সব রকমভাবেই বানাও, কিন্তু আমার মতো একদিন বানিয়ে দেখো কেমন লাগে। দারুণ লাগে। এই ধরনের পনিরের রেসিপি বাড়িতেই যদি বানিয়ে নেওয়া যায় তাহলে আর কি হোটেল রেস্টুরেন্টেও আর যেতে হবে না। চলো দেখে নিই আমি কিভাবে বানাচ্ছি। দেখো, আমি এই পনির নিয়েছি তিনশো গ্রাম পনিরকে আমি বড় বড় কিউবভাবে কেটে নিলাম। কেটে একটা বাটিতে রেখে নিলাম। রেখে নেওয়ার পরে আমি কিছুটা টমেটো সস আর একটু কাসুরি মেথি দিয়ে সেটাকে ভালো করে মাখিয়ে আমি দশ মিনিটের জন্য সেটা অন্যদিকে ঢাকা দিয়ে রেখে দিলাম। এইদিকে আমি কড়াইয়ে একটা সাদা তেল দিয়ে গোটা জিরে দিয়ে দিলাম। গোটা জিরে দিয়ে দেওয়ার পরে লং সরি এলাচ আর দারচিনি আমি দিয়ে দিলাম। এটাকে আমি তেলে খুব ভালো করে ভেজে নিলাম। ভেজে নেবার পরে দেখো আমি পেঁয়াজগুলো বড় করে কেটেছি, কেন কি এটা তো পেস্ট করব, তো সেই জন্য আমি পেঁয়াজটা দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে একটু ভাজতে ভাজতে ভাজা ভাজা হবে। এটা তুমি তোমরা পুরোটা বাটার দিয়েও করতে পারো, কেন কি এটা তো butter masala, paneer butter masala, সেই জন্য পুরোটা তোমরা বাটার দিয়েও করতে পারো। আমি যেহেতু তেল সাদা তেল দিয়ে করেছি কিছুটা, আমি এই ভাজাটা কিন্তু সাদা তেল দিয়েই ভেজে নিচ্ছি। দেখো পেঁয়াজটা আমার ভাজা ভাজা হতে হতে আমি টমেটোটাও দিয়ে দিলাম। টমেটোটাও বড় বড় করে কেটেছিলাম, কেটে দিয়ে দিলাম। তারপরে কিছুটা প্রায় দশ বারোটা কাজু দিয়ে দিলাম। কাজু দিয়ে দেওয়ার পরে দেখো একটু পরিমাণ মতো নুন দিলাম, একটু হলুদ দিলাম, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়ে এই মশলাটা খুব করে ভালো করে ভেজে নিলাম। তারপরে আমি দুটো কাঁচা লঙ্কা চিড়েও দিয়ে দিলাম। এটা দিয়ে দেওয়ার পরে খুব সুন্দর করে ভেজে নিতে হবে। ভেজে আমি এটা নামিয়ে অন্যদিকে আমি ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করে নেবার পরে এটা একটা মিক্সির জারে দিয়ে আমি এটা পেস্ট করে নেব। একটা মসৃণ পেস্ট করে নিতে হবে। এটার মধ্যে পেস্ট করবার সময় আর জলের দরকার হবে না, কেন কি টমেটো বা আছে বা পেঁয়াজ আছে। তারপরে আমি একটু এটার মধ্যে কিশমিশ দিয়ে দিলাম, কেন কি তখন তো কিশমিশটা দিয়ে ভাজা হয়নি বলে আমি কাঁচা অবস্থাতেই দিয়ে দিলাম। তারপরে একটা ছাঁকনিতে নিয়ে আমি বেশ করে ওই মশলাটা যেটা পেস্ট করলাম সেটা আমি খুব ভালো করে ছেঁকে নেবো, কেন কি এটার মধ্যে না হলে অনেক মানে টেস্টটা ভালো হয় না। এটা ছেঁকে নিলেই বেশি ভালো হয়, টেস্টটাও দারুণ হয়, একদম রেস্টুরেন্ট স্টাইলের এটা খেতেও লাগে। এটাকে দেখো আমি পুরোটা ছেঁকে নেবো। তোমরা এটা পুরো জল দিয়ে দিয়েও ছেঁকে নিতে পারো, কেন কি অনেকটা মশলা এর মধ্যেও বেরিয়ে যায়। এটাকে সমানে ঘুরি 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 দেখো এটা নিচের দিকে, ছাঁকনির নিচের দিকেও এটা একটু করে স্পুনে করে বের করে নিতে হবে। বের করে দেখো এটা আমি জল দিয়েও আরো পুরোটা বের করে নিলাম। বের করে এইভাবে আমার হয়ে গেল মশলাটা, স্পেশাল যে মশলা। তারপর আমি ওই কড়াইটাতেই কিছুটা বাটার দিলাম। এরপর আমি পুরোটা বাটার দিয়েই করব।
দেখো আমি কড়াইয়ের মধ্যে বাটার দিয়ে দিলাম, বাটারটা আমার গলে গেছে। এটা গলে যাওয়ার পরে দেখো আমি এটা পুরো ঘুরিয়ে নিলাম, গরম হয়ে গেছে। তারপরে আমি এইদিকে একটা পেঁয়াজ খুব ছোট ছোট করে কেটে রেখেছি, তোমরা ওই গ্রেটার দিয়েও করে নিতে পারো, খুব ছোট ছোট করে কেটে নিতে পারো। এটা ওই বাটার দিয়ে ভাজতে হবে পেঁয়াজটাকে। তারপরে একটা টমেটো, ছোট টমেটো আমি ওটাও গ্রেট করে রেখে নিয়েছিলাম, সেটাও আমি দিয়ে দিলাম মশলাটার মধ্যে। মশলাটার মধ্যে দিয়ে দেওয়ার পরে দেখো এটা সুন্দর ভাজা ভাজা হতে হতে তারপরে আমি নুন দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম, একটু জিরে গুঁড়ো দিয়ে দিলাম, একটু ধনে গুঁড়ো ছোট ছোট চামচের সমস্ত এক কাপ করে। আর নুনটা তোমরা পরিমাণ মতো দেবে, যে যেমন খাও নুনের স্বাদ। তারপরে দেখো এটা আমি জল দিয়ে দিয়ে ভেজে নেবো, কেন কি এটা তো বাটার, তেল হলে তেলটা ছেড়ে দিলেই বোঝা যেত যে হ্যাঁ এটা মশলাটা ভাজা হয়েছে, কিন্তু এটা বাটার বলে আমাকে একটু জল দিয়ে দিয়ে ভাজতে হলো। ভালো করে ভাজা হয়ে যাওয়ার পরে যে মশলাটা আমরা ছেঁকে রেখেছিলাম আমি সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে দেখো এটা সমানে নেড়ে যেতে হবে। তোমরা তো নানা রকমভাবে সবাই তো এই ধরনের রেসিপি তোমরা সবাই বানাও, কিন্তু আমি কিভাবে বানাই বা আমার মতো একদিন বানিয়ে দেখো, খুব দারুণ লাগে খেতে। এটা রুটি, নান, পরোটা সব জিনিসের সাথেই ভাল লাগে। তারপরে দেখো যে পনিরটা আমি ওইদিকে ভিজিয়ে রেখেছিলাম পনেরো মিনিটের জন্য, সেটা আমি এবারে দিয়ে দেবো ওইটার মধ্যে, গ্রেভিটার মধ্যে। গ্রেভিটার মধ্যে দিয়ে দেওয়ার পরে আমি একটুখানি কিছুক্ষণ মোটামুটি পাঁচ মিনিট ফুটিয়ে নেবো। পাঁচ মিনিট ফুটে ফুটানো হয়ে গেলেই দেখো এটা ফুটে আসবে। তারপরে আমি হয়ে গেছে, হয়ে যাওয়ার পরে আমি একটু কাসুরি মেথি ভালো করে হাতে ক্র্যাশ করে দিয়ে দিলাম, ছড়িয়ে দিলাম। তারপরে একটু ধনে পাতা দিলাম। ধনে পাতা ধনে পাতা তোমরা দিতেও পারো, আর যদি ইচ্ছে না থাকে তাহলে তোমরা স্কিপ করে যেতে পারো। কেন কি পনির বাটার মশলাতে মেন হচ্ছে কাসুরি মেথি মশলাটাই টেস্টটা বাড়িয়ে দেয়। আর আমি একটু ধনে পাতা দিলাম। দেখো আমার এটা হয়ে গেছে। এটা আমি উঠিয়ে উঠিয়ে দেখলাম, দেখার পরে দেখছি পনিরটাও আমার সফট হয়ে গেছে। তারপরে ওপর থেকে আর একটু paneer Butter Masala, তো ওপর থেকে তো বাটার দিতেই হবে, সেই জন্য উপর থেকে তোমরা যে যেমনভাবে খাবে সেইভাবে দিয়ে দিও। তারপর আমি একটা প্লেটে সার্ভ করে নিলাম। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।